বাংলাদেশে আজকাল গরমটা একটু বেশিই পড়ছে, তাই না? এই গরমে সুস্থ থাকার জন্য সবারই উচিত অতিরিক্ত তেল মশলাদার খাবার অ্যাভয়েড করা। আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে আমার দুই বছর প্লাস বাচ্চার জন্য বোয়াল মাছ রান্নার রেসিপি। তবে এই রেসিপিটা আপনারা যে কোনো মাছ দিয়ে যে কোনো বয়সী মানুষের জন্য করতে পারবেন। ট্রাস্ট মি, এটা খুবই অল্প মশলায় রান্না করা হয়, কিন্তু খুবই হেলদি আর খুবই টেস্টি। তো মাছ রান্নাতে চলে আসি। মাছ রান্নার জন্য ফার্স্টে হচ্ছে মাছগুলো আমি দুই তিনবার লবণ দিয়ে ভালো মতন কচলে কচলে ধুয়ে নিয়েছি। এতে করে মাছের গায়ে যে স্লাইমি জিনিসটা থাকে সেটাও সম্পূর্ণরূপে চলে যায় আর কোনো আষ্টে গন্ধ থাকে না। তো মাছ রান্নার জন্য প্যানে আমি তেল গরম করে তাতে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে ফাইজানের জন্য তরকারিতে পিঙ্ক সল্ট ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল লবণও ইউজ করতে পারেন। তারপর আমি এখানে জাস্ট হাফ চা চামচ হলুদ গুঁড়া আর কোয়ার্টার চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না। তো মশলাটা কষানোর জন্য এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিব যেন মশলাটা পুড়ে নেওয়া না যায়। আর আমি অন্য কোনো মশলা এখানে ইউজ করছি না, কিন্তু আমি লাস্টে যে একটা ভাজা মশলা ইউজ করি সেটা এখানে আমি ক্লিপটা নিতে ভুলে গেছি। তো ওই ভাজা মশলায় মোটামুটি জিরা, ধনিয়া, মৌরি এইসব জিনিস দেওয়া থাকে, তাই এখানে অন্য কোনো মশলা ইউজ করতে হয় না। আর ওই মশলাটাই হচ্ছে মাছ রান্নার মানে মেইন গেম চেঞ্জার বলা চলে ওটাকে। ওটা দিলে মাছ রান্নাতে অন্য একটা ফ্লেভার অ্যাড হয়, প্লাস হচ্ছে টেস্ট অনেক ইমপ্রুভ হয়ে যায়। তো মাছগুলো আমি এখানে ওই মশলাতে কষিয়ে নিচ্ছি। মাছ রান্নার সময় অবশ্যই মাছ কষিয়ে রান্না করার চেষ্টা করবেন, কারণ মাছ ভেজে নিলে মাছের যে পুষ্টিগুণ সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। মাছ কষানো হলে মাছগুলো তুলে নিয়েছি, আর সেই ফাঁকে আমি ভেজিটেবলসগুলো কেটে নিয়েছি। আমি এখানে ঝিঙা আর টমেটো ইউজ করছি। আপনারা চাইলে মাছের সাথে যাই ওরকম যে কোনো ভেজিটেবল ইউজ করতে পারেন, তবে শক্ত কোনো ভেজিটেবল যেমন আলু ইউজ করলে আলুটা আগে কষিয়ে নেবেন। আলু যখন ফিফটি টু সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আপনারা এই টাইপের নরম সবজিগুলো দিয়ে দিবেন। আর আমি যেহেতু এখানে শুধু ঝিঙা টমেটো ইউজ করছি আর এগুলো সেদ্ধ হতে মোটামুটি একই রকম টাইম লাগে, তাই আমি একই সাথে ঝিঙা টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলার সাথে। কষানোর পর ঝিঙা টমেটো থেকে অনেক পানি বের হবে, কারণ ঝিঙা টমেটো দুটোই পানিওয়ালা সবজি। তো ঝিঙা টমেটো থেকে এই পরিমাণ পানি বের হয়েছে, তার সাথে আমি তরকারির জন্য প্রয়োজনীয় ঝোলটুকু দিয়ে দিলাম। এই ঝোলের মধ্যে কিছুক্ষণ ফোটানো হলে তারপরে মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর যখন হয়ে আসবে তখন আমি ওতে কাঁচা কাঁচামরিচ আর হচ্ছে আমার ওই যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। তো এই রেসিপিটা বাসায় শেয়ার করবেন, গরমের জন্য খুবই উপকারী। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।